হ্যালো এভরিওয়ান, দেখো এখন আমি মাটন, এখানে মাটনের কারি বানাবো, সেই জন্য কিন্তু এখানে পাঁচশো গ্রাম মাটন নিয়েছি, ঠিক আছে। এই মাটনটাকে আমি প্রথমে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এমনি কাঁচা যে মাটনটা আছে সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেখো এই প্রেসার কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পুরোটাকেই আমি কিন্তু প্রেসার কুকারে দিয়ে দিলাম ভালো করে ধুয়ে নেওয়ার পরে। দেখো এখানে আমি দু বাটির মতন জল নিয়েছি, এমনি এটা প্লেন জল, কিন্তু গরম জল নয়। এটাকে আমি এই মাটনটার মধ্যে ঢেলে দিলাম, ঠিক আছে। এরপরে এই যে এখানে আমি নিয়েছি একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, ঠিক আছে। এই যে দুটো ছোট এলাচ আর একটা দারচিনি আর দুটোর মতো লবঙ্গ, এই যে দেখতে পাচ্ছ এটা নিয়েছি, ঠিক আছে। এটা আমি মাটনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটার মধ্যে দেব এখানে এই দেখো নুন, এই যে নুন, নুন দিয়ে দিলাম এখানে এক চামচ পুরোপুরি মতন দিতে হবে, যেহেতু ছোট চামচের এক চামচ দিলাম নুনটা। এই দেখো একটুখানি হলুদ দিলাম, ঠিক আছে। এই যে একটু হলুদ এটার মধ্যে দিয়ে দেবো, হলুদটা দিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। এই যে এখানে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম পুরোপুরি, ঠিক আছে। প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিয়ে এবার লাগিয়ে দিলাম। তারপরে এদিকে গ্যাসটাও ততক্ষণে জ্বালিয়ে নিতে হবে। এই যে এখানে একটা গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তারপরে দেখো এখানে প্রেসার কুকারটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা মিনিমাম আটটা সিটি পড়বে, ঠিক আছে। মাটন যেহেতু সেই জন্য কিন্তু আটটা সিটি পড়বে, তারপরে এটা বন্ধ করে দেবো। আমার যেহেতু হাতে সময় একদম কম, তাই কিন্তু দুটো গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এই গ্যাসটার মধ্যে আমি প্রেসার কুকারটা দিয়ে দিলাম, ঠিক আছে। ওটার মধ্যে হোক, ততক্ষণে এখানে একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এই যে এখানে একটা কড়াই চাপিয়েছিলাম, কড়াইটার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, ঠিক আছে। সর্ষের তেল বেশি পরিমাণেই দিচ্ছি আমি, সর্ষের তেলটা বেশি পরিমাণে দিয়ে নিলাম। এরপরে এখানে ডুমো ডুমো করে এই দেখো কেটে রেখেছি আলু, এই আলুটা এখানের মধ্যে দিয়ে দিতে হবে। আর মাটন হবে, মাটনের সাথে আলু দেওয়া দেবো না, এটা তো হতেই পারে না, যেহেতু মাটন বা চিকেনের আলুটাই কিন্তু বেশি ভালো লাগে, আর মাটনের তো আলুটা বরাবরই বেশি ভালো লাগে। চলো আলুটা দিয়ে নিই, আলুগুলো লাল লাল করে ভাজা হোক, তারপরে দেখাচ্ছি। এই যে আলুগুলো এখন লাল লাল করে ভাজা হবে।
আর পেঁয়াজটাকে দেখো এইরকম করে কেটে নিয়েছি, এটা দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, ঠিক আছে, কাটা। আর আলুটা লাল লাল করে ভাজা হোক, তারপর দেখাচ্ছি। এখানে দেখো আমার আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আলুটা তুলে নিচ্ছি, ঠিক আছে। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার বেশি লাল করা যাবে না, একটু হালকা লাল লাল হয়ে গেলেই তুলে নেবো, না হলে বেশি খরা হলে তখন কিন্তু তেতো লাগবে। এই যে আলুটা লাল লাল করে ভেজে আর তুলে নিলাম। এবারে এই গ্যাসটার মধ্যে কিন্তু মানে এই কড়াইটার মধ্যে আমি এখানে একটুখানি এ দেখো চিনি দিচ্ছি, চিনিটা দিয়ে নিলাম। যেহেতু দিয়ে ফেলেছি, এখানে দেখো এখানে পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা, পেঁয়াজের পেঁয়াজের মধ্যে একটুখানি জল ছিল, আর প্রেসার কুকারে সিটি দিচ্ছে তো ওই জন্য একটু আওয়াজটা বেশি আসছে, তোমরা সবাই একটু ইগনোর করো। আজকে আর ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি না, আজকে এমনি ভিডিও বানাচ্ছি, ভিডিওর সাথে ভয়েস ভয়েসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো পেঁয়াজটা এবার লাল লাল করে ভাজতে হবে। আর মাটনের ক্ষেত্রে জানো তো বেশি বেশি তো এখানে তেল বেরোবে, যেহেতু চর্বি আছে একটুখানি সেজন্য তো তেল বেরোবে, ওই জন্য তেলের পরিমাণ কিন্তু একটু কমই দিয়ে। পেঁয়াজটা দেখো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় এখানে এই যে পেস্ট করা আছে টমেটোটা একটু আধ মানে অর্ধেক অর্ধেক পেস্ট করা হয়েছে, একটা গোটা টমেটো সেরকম করে পেস্ট করা হয়নি। আর এখানে আছে প্রায় অর্ধেকটার ওপর রসুন, একটুখানি আদা, আর কিন্তু এখানে পেঁয়াজ, ঠিক আছে। পেঁয়াজটা একদমই অল্প পরিমাণেই আছে, আর জিরে বাটা আছে, আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে মশলাটা দিয়েছি, ঠিক আছে। আর একটুখানি বাটি ধোয়া জল দেবো, এই মশলাটা দিয়ে নিলাম। এরপরে দাঁড়াও বাটি ধোয়া জলটাও দিচ্ছি, যেহেতু মশলাটা একটু একটু লেগে আছে মশলা বাটির মধ্যে, সেই জন্য। এই যে এখানে বাটি ধোয়া জলটাই দেখো অল্প পরিমাণে একদম দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কম আঁচে ভালো করে কষতে হবে, ঠিক আছে। আর এখানে মানে প্রেসার কুকারটা এবারে হয়েই এসছে, আর দুটো সিটি পড়বে তারপরে কিন্তু হয়ে যাবে। এই দেখো এখানে দু চামচের মতন দই দিচ্ছি, ঠিক আছে। যেহেতু মাংসটা ম্যারিনেট করে রাখিনি সেই জন্য দইটা কিন্তু এখানে দিলাম, এটা কিন্তু ফাটানো ছিল, ঠিক আছে। এরপরে দেখো একটুখানি হলুদ দেবো, এরপরে নুন দেবো একটুখানি, যেহেতু ওখানে মাংসের মধ্যে নুন দিয়েছি তাই অল্প নুন দিলাম পরিমাণ মতন, এক চামচের মতন। আর আর এরপরে এই যে জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে, ঠিক আছে, একদম ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো দিলাম। আর এই যে একটুখানি ধনে গুঁড়ো এ দেখো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে মিক্স করব। কষাতে হবে অনেকক্ষণ ধরে, ঠিক আছে, যেহেতু মাংসটা আমার সিদ্ধ হয়েই আছে, আর কিন্তু মাংসটা বেশি সিদ্ধ করব না, তাই এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে দেখো একটুখানি মিট মশলা দিয়ে নিচ্ছি। এই যে এখনই কিন্তু সানরাইজের যে মিট মশলাটা আছে সেটা দিয়ে নেবো, কারণ এটা কষানোর সময় মিট মশলা দিলে সেই গন্ধটা একটা অন্যরকম লাগে, আর লাস্টে দিয়ে নামালে সেই গন্ধটা ভালো লাগে না, সেই জন্য। এই দেখো মশলাটার গ্রেভিটা থেকে দেখো কত পরিমাণ তেল ছাড়ছে। আস্তে আস্তে এটা কিন্তু ভাজা হচ্ছে, কিন্তু এখনো ভাজা হয়নি, আবার একটু ভাজা হবে এটা,
বাবু যা না, তুই যা এখান থেকে, জল পড়েছে।
ঠিক আছে। এই যে এখানে দেখো আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি কিন্তু ওই মশলাটার মধ্যে দিয়ে নেবো, ঠিক আছে। এখন আমি এই যে মাংসটাকে এখানে দিয়ে দেবো, কিন্তু মাংসের জলটা আমি দিচ্ছি না, আমাদের যেহেতু জলটা কেউ খায় না ওই জন্য, ঠিক আছে। জল ছাড়াই কিন্তু মাংসটা দেবো, তাই দাঁড়াও জলটাকে ঢেলে নিই, তারপরে সেখান থেকে মাংসটা দিচ্ছি। আর মাংসটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো ছালটা ছেড়ে গেছে, ভাঙা ভাঙা হয়ে গেছে, মানেই কিন্তু এ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো মাংস থেকে একদম জলটা ছেঁকে নিয়েছি। এই একটু একটু হালকা তো জল লেগেই থাকবে, যেহেতু পুরোটা তো আর ছাঁকা যাবে না, আর যেহেতু প্রেশার কুকারে হয়েছে ওই জন্য। আর এই সময় কিন্তু আলুটাও দিয়ে দিতে হবে, ঠিক আছে। আলুটা দিয়ে একটুখানি মাংসটা কষিয়ে নেব। আর আলুটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ কিন্তু মাংসতে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমার পুরো মাংসটা কষানো হয়েই এসছে, ঠিক আছে। একদম ভালো করে মিক্স করে নিয়েছি মশলার সাথে, আরও দশ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে কিন্তু জল দিয়ে নেবো, ঠিক আছে। এই যে এই দেখো জল এখানে পরিমাণ মতো নিয়েছি, এটা আপাতত ঠান্ডা জলই নিয়েছি, গরম জল দিলে ভালো হতো, কিন্তু গরম জল আর করা হলো না, ওই জন্য এই যে ঠান্ডা জলটা নিলাম। দিয়ে এই যে কিছুক্ষণ এটাকে ফুটাতে দেবো যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে, ঠিক আছে। মাংস তো সেদ্ধই আছে, এর আলুগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর খাসির মাংস কিন্তু পাতলা পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে, সেই জন্য একটু ঝোলটা রাখবো। এই যে এখানে জলটা দিয়ে দিলাম, দিয়ে দেখো এটা ঝোল ঝোলটা রাখবো।
এই যে বেশি করে জল দিয়ে নিলাম। এবারে এটা কষতে দেবো, ঠিক আছে, মানে ফুটতে দেবো, সরি কষতে নয়, এটা ফুটতে দেবো। আর মাংসের কালারটা দেখো কি সুন্দর আসছে, লাস্টে দেখাবো তোমাদেরকে নামানোর পরে কি সুন্দর এসেছে। চলো তাহলে এখানে ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে ঢাকা দিয়ে নিলাম, এবারে কিন্তু এখানে তাড়াতাড়ি হয়ে যাবে মাংসটা। আর গ্যাসটাকে ফুটে গেলে একদম কমিয়ে দেবো, একটু ফুটে যাক, একটু টকবক করে ফুটে যাক, তারপরে কিন্তু গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমার যেহেতু পাঁচশো গ্রাম মাংস আছে, তার কিন্তু ঝোলটা মানে জলটাও এরকমই দিচ্ছি, তোমরা যেরকম মাংস থাকবে সেরকম, মানে যেরকম গ্রেভি খাবে সেরকমই কিন্তু ঝোল দিও। আমরা যেহেতু দুজনা খাবো সেই জন্য কিন্তু ঝোলটা একটু কমই দিচ্ছি। এই যে ফুটে গেছে পুরোপুরি, এ দেখো ফুটছে মাংসটা। এখন গ্যাসটাকে কমিয়ে দেবো, কমিয়ে দিলাম। এবার ব্যাস হোক, আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হোক, যখন লাস্টে নামাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে মাংসের কালারটা কীরকম এলো। তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে মাংস রান্না করে দেখো। খাসির মাংস তো আমরা এইভাবেই রান্না করি, একটুও স্মেলটা যেহেতু খাসির মাংস একটু অন্যরকম, সেই জন্য কিন্তু এইভাবে রান্না করলে স্মেলটা অন্যরকম আসে না, আর রান্নাটাও কিন্তু খুব দারুণ টেস্টি হয়, একদম রেস্টুরেন্ট স্টাইলে। চলো তাহলে লাস্টে দেখাচ্ছি তোমাদেরকে। চলো দেখাই, আমার তো mutton রান্না হলো, আর তারপরে তোমাদেরকে দেখাই যে কালারটা কীরকম এসেছে। একটুখানি দেখো চুলগুলো এলোমেলো আছে, যেহেতু একটু আগে স্নান করলাম চুলটা পুরো ভিজে, তাই কিন্তু এরকমভাবে চুলটা এখনো আঁচড়াতে পারি। আর তারপরে এখানে দেখাই তোমাদেরকে মাটনটার কালারটা, শুধু দেখো, এই দেখো মাটনটা একদম পুরো ইয়েলো কালারের, যেরকম চিকেন হয় ঠিক সেরকমভাবেই কিন্তু সেরকমই রংটা এসেছে। আর মাটনের মধ্যে যে আসল রেস্টুরেন্ট স্টাইলের মাটন সেইটা কিন্তু বোঝাই যাচ্ছে দেখে। আর তোমরাও যদি বাড়িতে এইভাবে মাটন রান্না করতে চাও তাহলে কিন্তু একবার বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত টেস্ট হয়। সত্যি আমার কথা শুনে তোমরা একবার বানিয়ে দেখো, আর তারপরে কিন্তু কমেন্ট করো। টাটা আজকের মতন, আবার তোমাদের সাথে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে পরে অন্য কোনো ভিডিওতে। এখনকার মতন টাটা।